সো হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো চলে আসলাম আরও একটা নতুন এয়ারড্রপ অফার নিয়ে, যে এয়ারড্রপে কাজ করে আপনারা প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন এবং প্রত্যেক দিনের টাকা আপনি প্রত্যেক দিন নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে আপনি আর্নিং করবেন, কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে আপনি এখান থেকে প্রত্যেক দিন ভালো পরিমাণে কিন্তু আর্নিং করতে পারবেন। সো কথা বলবো না, চলে যাচ্ছে আমাদের আজকের অফারে। সে অফারে যুক্ত হওয়ার জন্য আপনি বর্তমানে আমাদের যে ভিডিও দেখতেছেন, এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে, এই যে এখানে আপনি এখানে অবশ্যই একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরবর্তীতে এখানে আপনার হচ্ছে এয়ারড্রপ লিঙ্ক নামে একটা অপশন পাবেন বা অফার লিঙ্ক পাবেন। আপনি সিম্পল হচ্ছে এখানে আমাদের এয়ারড্রপ লিঙ্কে চাপ দিবেন বা অফার লিঙ্কে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের নিয়ে আসবে হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপের এই পোস্টের উপরে, ঠিক আছে? আজকে মূলত আমরা যে এয়ারড্রপে যুক্ত হবে তার নাম হচ্ছে ইসমান এয়ারড্রপ, ওকে? তো আপনাদের এই পোস্টে নিয়ে আসবে। পোস্টে নিয়ে আসার পরবর্তী দেখেন এখানে আমাদের এয়ারড্রপের লিঙ্কটা দেওয়া আছে। আপনার সিম্পল হচ্ছে এই লিঙ্কে চাপ দেবেন অথবা লিঙ্কটা আপনারা কপি করে আপনারা ক্রোমে গিয়ে সার্চ দেবেন, অথবা আপনি সিম্পল এখানে আপনি লিঙ্কে চাপ দেবেন। চাপ দেওয়ার পরবর্তীতে এখানে আপনার সামনে হচ্ছে এরকম আসবে। এখানে এখন আমাদের যে ডিটেলসগুলো চাচ্ছে তারা এগুলো আমাদের সাবমিট করতে হবে, ঠিক আছে? প্রথমে আমাদের যাচ্ছে তারা ফোন নাম্বার, আমরা এখানে আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো। আর অবশ্যই ফোন নাম্বারটা দেওয়ার আগে আমাদের এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। সো আমরা এখানে চাপ দিব, চাপ দেওয়ার পরে এখানে সার্চ দেবো বাংলাদেশ লেখা, ঠিক আছে? এখানে বাংলাদেশ চলে আসছে। সো বাংলাদেশটা দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের নাম্বারটা দিব। আর অবশ্যই এখানে আপনি আপনার যে ফোন নাম্বারটা দিবেন, আপনার 0 বাদ দেবেন, ঠিক আছে? 0 বাদ যে আরও বাদ বাকি যে 10টা ডিজিট, সেই 10টা ডিজিট আপনি এখানে দেবেন 0 বাদ দিয়ে। সো এখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, সো ফোন নাম্বার দেওয়ার পরবর্তীতে হচ্ছে এইখানে নিচের ঘরে আসছে হচ্ছে ভেরিফিকেশন কোড। এখন ফোন নাম্বার দেওয়ার পরবর্তীতে এখানে একটা অপশন আছে সেন্ড ভেরিফিকেশন কোড, আপনি এই সেন্ডে চাপ দেবেন। সেন্ডে চাপের সাথে সাথে এখানে আপনার একটা ভেরিফিকেশন সাকসেসফুল হবে, মানে রোবট ভেরিফিকেশন। এখানে আপনি একটু ওয়েট করবেন। ওকে, এখানে আমাদের যে ভেরিফিকেশনটা আছে এটা কমপ্লিট হওয়ার পরবর্তীতে, আচ্ছা এখানে আমার একটু নেট সমস্যা মেবি। এইখানে আপনার হচ্ছে যখন কোডটা ইয়া করবেন, মানে কোডটা এখানে সেন্ড করবেন, আপনার ভেরিফিকেশন হবে। 60 সেকেন্ডের ভিতরে আপনার কাছে একটা কল আসবে, একটা ফোন আসবে, আপনি ফোনটা ধরবেন, ফোনের ভিতরে আপনাকে কল এখানে কোডটা বলবে এবং সেই কোডটা মূলত আপনি এখানে সাবমিট করবেন। সো দেখেন এখানে আমার কিন্তু ইতিমধ্যে টাইম উঠে গেছে। সো আপনাদের টাইম উঠবে, আপনারা একটা কল আসবে, কলটা ধরবেন, ধরে আপনার কোডটা এখানে বসাই দেবেন যেটা আপনাদের বলবে। ওকে, কোড বসানো হয়ে গেলে এখানে আপনাদের যে একটা অপশন আছে ইনভাইট কোড, আপনারা অবশ্যই অবশ্যই এইটা চেক করবেন। কারণ এখানে যদি আপনি আমাদের যে ইনভিটেশন কোডটা আছে, মানে লাস্টে 6M, যদি এইটা না থাকে তাহলে কিন্তু এখানে আপনারা একটা যে ফ্রি বোনাস পাবেন। এখানে প্রত্যেকটা পার্সন অ্যাকাউন্ট রেজিস্টার করার পরেই কিন্তু ফ্রিতে প্রায় 70 সেন্ট, প্রায় 80 থেকে 90 টাকার মতন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যদি ইনভাইট কোডটা ইউজ না করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কমিশনটা পাবেন না, ঠিক আছে? সো অবশ্যই প্রত্যেকটা পার্সন খেয়াল করবেন এখানে আপনাদের 6M আছে কিনা। যদি আপনাদের রেফার কোডটা এখানে না থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা আমাদের যে পোস্ট আছে টেলিগ্রামে সেই পোস্টে আসবেন, দেখবেন সেই পোস্টে কিন্তু আমাদের রেফার কোডটা দেওয়া আছে। আপনার সিম্পল ওই কোডের উপরে চাপ দিলে কপি হয়ে যাবে, দেন আপনি এখানে বসাই দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, ঠিক আছে?
এখানে আপনার প্রথমে যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটাই আপনি আবার হচ্ছে এখানে রিপিট করবেন। সব কিছু হয়ে গেলে এখানে আপনার একটা যদি বৃত্ত থাকে তাহলে আপনি ফ্লাপ করবেন, আর যদি সাকসেস লেখা থাকে তাহলে তো থাকলোই। দেন তারপর হচ্ছে আপনি এখানে যে রেজিস্টার অপশন আছে আপনি রেজিস্টার চাপ দেবেন। রেজিস্টার চাপ দেওয়ার পরবর্তীতে এখানে আমাদের হচ্ছে রেজিস্টার সাকসেসফুল। এখন আপনি যে ফোন নাম্বার দিয়েছেন এবং যে পাসওয়ার্ডটা দিয়েছেন এই পাসওয়ার্ড দিয়ে আপনি এই নিচে যে লগ ইন অপশন আছে লগ ইনে চাপ দেবেন, আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট লগ ইন করার পরবর্তীতে আপনাদের সামনে অ্যাকাউন্টটা এরকমভাবে শো হবে, ঠিক আছে। এইভাবে শো হবে। আপনারা প্রত্যেকটা পার্সন অ্যাকাউন্টে প্রবেশ করার সাথে সাথে এখানে একটা অপশন আছে দেখেন সাইন ইন, আপনারা সাইন ইনে চাপ দেবেন। সাইন ইনে চাপ দেওয়ার পরবর্তীতে আপনারা দেখবেন এখানে 400টা কয়েন সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং আপনার 2000 কয়েন কিন্তু আপনি এখানে পাই গেছেন, ঠিক আছে। এই 2000 কয়েন মূলত আপনার আছে ফ্রোজেন, এটা আস্তে আস্তে এটা আপনার হচ্ছে ক্লেম হবে। প্রত্যেক দিন আপনি ঢুকবেন, লগ ইন করবেন, সাইন ইন চাপ দেবেন, প্রত্যেক দিন ক্লেম করবেন, ঠিক আছে। এইভাবে আস্তে আস্তে কিন্তু আপনি ফ্রিতে এই কয়েনগুলো পাবেন। ডায়মন্ড দেখতেছেন, এই ডায়মন্ডগুলো কিন্তু পরবর্তীতে আপনার হচ্ছে কনভার্ট হয়ে আপনার ডলারে আপনাকে দিবে কোম্পানি, ঠিক আছে। এখন এখানে আমাদের প্রথমে যে কাজটা সেটা হচ্ছে আমাদের পেমেন্টটা এখানে সেট করা, মানে আমরা যে পেমেন্টটা নিব, উইথড্র যে করবো আমরা, ওইটার জন্য আমাদের এখানে অ্যাড্রেস সেট করতে হবে। অ্যাড্রেস সেট করার জন্য এখানে আমাদের একটা অপশন আছে এয়ারড্রপ অ্যাড্রেস। আপনি সিম্পল হচ্ছে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরবর্তীতে তারা আমাকে বলতেছে হচ্ছে এখানে কি দিতে, ERC20 address দিতে। এখন ERC20 address কই পাবেন? এটা পাবেন হচ্ছে আপনার বাইন্যান্সের মাধ্যমে, ঠিক আছে। এখন আপনাদের এখান থেকে বাইন্যান্স থেকে আপনার ERC20 অ্যাড্রেসটা কপি করে দিতে হবে। তো আমি সিম্পল হচ্ছে আমাদের যে বাইন্যান্স আছে বাইন্যান্সে চলে যাবো। যাদের বাইন্যান্স নাই অবশ্যই বাইন্যান্স খোলা কিন্তু এখন খুবই ইজি। আপনার প্রত্যেকটা পার্সন হচ্ছে ইউটিউবে ভিডিও দেখে বাইন্যান্সটা খোলাই নেবেন, ওকে। সো এখানে আমি বাইন্যান্স আসলাম, আমি এখানে USD চাপ দিব। চাপ দেওয়ার পরবর্তীতে আমি হচ্ছে এখানে ERC20 মানে হচ্ছে ইথিরিয়ামের অ্যাড্রেস, ওকে। সো আমরা এখানে ইথিরিয়ামটা যে ERC20 select করবো, দেন হচ্ছে আমরা আমাদের অ্যাড্রেস যেটা এটা কপি করবো। কপি করে সরাসরি হচ্ছে আমরা আমাদের এইখানে দিয়ে দেবো, এয়ারড্রপের এখানে দিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পরবর্তীতে হচ্ছে দেখেন নিচে আসছে কনফার্ম, এই যে আপনি কনফার্মে চাপ দিবেন, দেন আমাদের কিন্তু দেখেন পেমেন্টটা সেট হয়ে গেছে। আমি অবশ্যই এই অ্যাড্রেসটা এক জায়গায় দিছি আমার আরেকটা অ্যাকাউন্টে, সো এই জন্য আমার এটা নিতেছে না। তো আপনাদের সমস্যা নেই, আপনাদের প্রত্যেকটা পার্সনেরই এটা নিবে, ওকে। আচ্ছা, দেওয়ার পরে এটা আপনার অ্যাড্রেসটা এখানে শো করবে, সেট হবে। এখন আপনার মূলত এখানে কাজ হচ্ছে এই পয়েন্টগুলো ইনকাম করা, ওকে। এই পয়েন্টগুলো থেকে মূলত আপনি পরবর্তীতে এখানে হিউজ বড় একটা অ্যামাউন্টের ডলার মানে পেমেন্ট পাবেন। আর এখানে আমাদের পেমেন্টটা অটোমেটিক হয়, উইথড্র অটোমেটিক এখানে হয়। এখানে আপনি যখন অ্যাড্রেস সেট করবেন এবং আপনি যখন এখানে 20,000 কয়েন ইনকাম করবেন, মানে 20,000 ডায়মন্ড আপনি ইনকাম করবেন, তখন অটোমেটিক কোম্পানি আপনাকে আপনার বাইন্যান্সের মাধ্যমে এটা উইথড্র করে দিবে, ওকে। এখন এখানে আমাদের ইনকাম করার ওইগুলো কী কী? প্রথমত একটা হচ্ছে আপনি প্রত্যেক দিন ঢুকবেন এবং সাইন ইন করলেই আপনি প্রত্যেক দিন 400, 500, 600 আপনি এইভাবে কয়েন পাবেন। এটা হচ্ছে একটা রাস্তা। আর দ্বিতীয় হচ্ছে আপনার এখানে রেফার করা। আপনি যত বেশি রেফার করবেন, যত বেশি ইনভাইট করবেন, তত বেশি ইনকাম। প্রত্যেকটা রেফার আপনি মিনিমাম এখানে 600 থেকে 1000টা কয়েন আপনি এখানে ফ্রিতে পাবেন, মানে হিউজ একটা কিন্তু। এখন অনেকে বলবেন রেফার কই কেমনে করবো? হ্যাঁ, এখানে আপনি চাইলে আপনার যা ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করতে পারেন, অথবা চাইলে দেখা গেছে আপনি নিজেরই আপনার বাসা বাড়িতে তো আর অনেক ফোন আছে, সেই ফোনের ফোন নাম্বারগুলো দেওয়া অথবা আপনি জিমেল দিয়ে আরও মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মানে আনলিমিটেড আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? রেফার লিঙ্কটা পাবেন কই? রেফার লিঙ্কটা পাওয়ার জন্য হচ্ছে আপনারা দেখেন একদম ডান পাশে একটা অ্যারোর মতন চিহ্ন আছে, দেখছেন নিচের দিকে, এই অ্যারোতে আপনি চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে আমাদের একটা অপশন আছে ইনভিটেশন রিওয়ার্ড, আপনি এখানে যাবেন, গেলে দেখবেন এখানে আপনার হচ্ছে যে রেফার লিঙ্কটা পাওয়া যাবেন এবং আপনি এখানে রেফার কোডটা পাওয়া যাবেন। তো এখান থেকে আপনার এইভাবে হচ্ছে বের করে আপনারা রেফার এখানে করবেন, ওকে। আর এটা কিন্তু একটা লিমিটেড অফার, অবশ্যই অবশ্যই এই অফারটা যে কোনো সময় শেষ হয়ে যাবে। সো এই জন্য প্রত্যেকটা পার্সন আপনাদের যত জিমেইল আছে, ফোন নাম্বার আছে, সেগুলো দিয়ে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে পেমেন্ট আপনারা নেবেন। তো আশা করি সকল বুঝতে পারছেন। এরকম ইনস্ট্যান্ট ইনকাম রিলেটেড আরও ভিডিও পাইতে হলে অবশ্যই অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটা ফলো করবেন। আমাদের কিন্তু প্রতিনিয়তই এরকম দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট ইনকাম হয়, এরকম অফার আমাদের এখানে শেয়ার করা হয়। তো প্রত্যেকটা পার্সন আমাদের সাথে যুক্ত থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।